আমার খুব ভালো লাগছে। আমি গাজীপুরের মধ্যে অনেক জায়গায় ঘুরছি, অনেক রিসোর্টে গেছি, আমার কাছে এতটা ভালো লাগে নাই, এখানে যে ভালো লাগাটা লাগছে।
ও ওয়াও, এটা এত ভালো লাগতেছে জায়গাটা, এটা কিভাবে যে কি তৈরি করছে, কোন ইঞ্জিনিয়ার যে করছে, তাকে আমাকে ধন্যবাদ দেওয়া উচিত।
ঠিক এই জায়গাটায় দেখো পুরো একটা বান্দরবনের মতো একটা ভিউ।
আসসালামু আলাইকুম guys, welcome back to another new blog video. তো আবারও নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি হারুন। তো আজকে আমরা চলে আসছি শ্রীপুরের মধ্যে পেলায়েত CCBD তে। এটি একটি অতি সুন্দর একটি park. এই park টি আপনাদের কাছকে ঘুরিয়ে দেখাবো। তো আমার ডান পাশে দেখতে পাচ্ছেন এই park টির একটি মানচিত্র তৈরি করা হয়েছে। এই ম্যাপটি এখান থেকে আপনারা সবকিছু দেখতে পারবেন কোন জায়গায় কি দেওয়া আছে। তো আমরা এত কিছু ম্যাপ নিয়ে বিশ্লেষণ না করে সামনের দিকে চলে যাচ্ছি। আজকে আমার সাথে আছে হৃদয় এবং নুর ইসলাম। তো আমরা তিনজনে চলে আসছি, আমরা এখন সামনের দিকে চলে যাচ্ছি।
তো আজকে আপনার অনুভূতি কি?
Very cool.
ও শীত শীত ভাব আছে সকালবেলা, হ্যাঁ, চারিদিকে ওয়াও।
প্রথমে ঢোকার সাথে সাথে আমার মনটা কেড়ে নিল। এত সুন্দর সাজানো গোছানো ছিল, একেবারে পরিপাটি ছিল, সব মিলে একেবারে অসাধারণ। তো প্রথম দিকে ঢোকার পরে আমরা দেখতে পারলাম একটা টমেটো বাগান, আর সাথে রয়েছে অনেক কিছু রয়েছে পাশে। তো বেগুনের বাগান আছে, ফুলকপির বাগান আছে। তো আমরা সব কিছুই আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো আমরা একটু সামনের দিকে চলে যাচ্ছি। মূলত আমরা আসলে কোন দিকে যাব বুঝতে পারতেছিলাম না, সব জায়গাটাই আমাদের কাছে সব থেকে খুব ভালো লেগেছিল। তো তারপরও আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি আমরা।
এই যে এটা একদম দেশি পেয়ারা, এখানে সবকিছু হচ্ছে দেশীয়।
এখানে কোনো ইয়া নাই, তবে আমি পেয়ারা জাতটা সঠিক জানি না, তবে এটা একটা দেশি পেয়ারা। তো আরো সুন্দর সুন্দর কিছু জিনিস দেখাবো, আমার সাথে আসেন। এই যে এই জায়গাটা দেখতেছেন, এটা হচ্ছে গিয়ে এই জায়গাটাই হচ্ছে মাছের ডিম ফুটায়, আপনারা হয়তো অনেকে জানেন না, এখানে ডিম ফুটায়। এখানে কিছু হচ্ছে লাউয়ের চারা বিছেছে, লাউয়ের চারা। আর এখানে হচ্ছে গিয়ে দেশীয় একটা জাতের বড়ই, এটা হচ্ছে একটা করলা গাছ। এখানে আরো কয়েকটা দেশীয় জাতের ইয়া রয়েছে। আর এই ফলটার নাম কি, এই ফলটার নাম কি কে বলতে পারবেন?
আমার কাছে অনেক ভালো লাগছে, তো একটু ঘুরিয়ে দেখাও সবাইকে।
I remember when I saw your face from afar. In an instant I was changed. You with your friends, but I was taken. I embarrassed myself, but couldn't wait. And I smile when I think of the day.
এই জায়গাটা আসার পরে আমার এত ভালো লাগছে, আসলে একেবারে কল্পনার বাইরে। আমার খুব ভালো লাগছে। আমি গাজীপুরের মধ্যে অনেক জায়গায় ঘুরছি, অনেক রিসোর্টে গেছি, আমার কাছে এতটা ভালো লাগে নাই এখানে যে ভালো লাগাটা লাগছে। আপনারা আসবেন, আসার পরে এই জায়গার যে একটা সৌন্দর্যের ফিলটা যদি আপনি নিতে পারেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে, ইনশাআল্লাহ ভালো লাগবে। আমরা অনেকটাই হতাশ হয়েছিলাম যে গাজীপুরের মধ্যে অনেক রিসোর্টই ছিল, তো আমরা ভাবছিলাম যে একটু ছোট্ট কোনো রিসোর্ট হবে, বাট ছোট কোনো রিসোর্ট না, মোটামুটি বিশাল বড় আছে। তবে যে সৌন্দর্য এখানে সৃষ্টি করা হয়েছে আসলেই অসাধারণ। এই যে সেই বাড়ি, এটা হচ্ছে গিয়ে আপনার চরাঞ্চলে যেসব এলাকায় বন্যা হয় সেই সব এলাকার জন্য তৈরি করা হয়েছে। এটা চাইলেই যে কোনো জায়গায় স্থানান্তর করা যাবে, এটা ওইভাবেই তৈরি করা। এটা যেসব নিচু এলাকাতে ঘন ঘন বন্যা হয় তাদের জন্যই এটা এইভাবে তৈরি করা। এবং বাড়ির চালের উপরে, টিনের চালের উপরে একটি সোলার প্যানেল লাগানো আছে। এই বাড়িটিতে সম্পূর্ণ বিদ্যুৎ ছাড়া সোলার প্যানেলের মাধ্যমে বিদ্যুৎ উৎপন্ন হয়, এই বাড়িতে করা যায়। আর এখানে বাড়ির গঠন নিয়ে সবকিছু ইয়ে করা আছে, একটু বিস্তারিত ক্যাপচার করো।
আর এই পাশটা একটু দেখাও। এই পাশটা হচ্ছে গিয়ে গ্রামের যে মা বোনেরা রান্না বান্না করে সেই রান্নাঘর, এটাও হচ্ছে গিয়ে উঁচু করে তৈরি করা, বন্যার সময় যেন পানি না উঠে ওইভাবেই স্থানান্তর করা। এবং এখানে আপনাদেরকে একটু দেখাই, এটা হচ্ছে যে এটা হলো সূর্যের আলোর মাধ্যমে এখানে রান্না করা যাবে। এটা হচ্ছে গিয়ে চতুর্দিকে করা, এখানে সূর্যের আলো পড়লে সূর্যের আলো এক জায়গায় এসে একটা বৃত্ত আকারে হয়, যেখান থেকে তাপ তৈরি হয় সেখান থেকে রান্না করা যাবে। এবং সেম এখানে আরেকটা আছে, এটা হচ্ছে গিয়ে মোড়ানো আছে, এটা জাস্ট খালি ইয়ে করা আছে যে যারা হচ্ছে গিয়ে যারা ট্রেনিং করতে আসবে তাদের জন্য ওইভাবে দেখানো হবে, এটা সৌরবিদ্যুতের মাধ্যমেই। আর এখানে উঁচু করে একটা টিউবওয়েল দেওয়া আছে, আমরা দেখি টিউবওয়েলে পানি আছে কিনা। পানি নাই, চলে গেছে পানি। এই জায়গাটায় আপনার অনেকটা শিক্ষামূলক এবং বোঝার অনেক কিছু আছে, যদি আপনি বুঝতে পারেন তাহলে অনেক কিছু বুঝতে পারবেন। এটা আসলে একটা শিক্ষামূলক অনেক কিছু এই জায়গায় স্থাপন করা হয়েছে, সেটা সৌন্দর্য বৃদ্ধির জন্য হতে পারে এবং শিক্ষার জন্য হতে পারে। এই যে দেখছেন এখানে সারি সারি করে বাঁশের উঁচু করে দেওয়াল দিয়ে তার মধ্যে মাটি ভরে বেগুনের চারা উৎপাদন করা হয়েছে। যারা চরাঞ্চলে থাকেন সবসময় হরহামেশা বৃষ্টি বাদল এবং বন্যার ক্ষতিগ্রস্ত হয়, যার কারণে কৃষিতে একটা প্রভাব পড়ে। এখান থেকে যে আমরা এইভাবে উঁচু করে বেগুনের চারা লাগাতে পারি, আমরা এইভাবে অনেক শাকসবজি রোপণ করতে পারি। এটা আসলে এই জায়গাটা আপনি না আসলে বুঝতে পারবেন না, এত সুন্দর।
এটার উপরে আসছি, এটা হচ্ছে ছাদ, বেলকনির মতো। তো ওয়াও, এটা এত ভালো লাগতেছে জায়গাটা, এটা কিভাবে যে কি তৈরি করছে, কোন ইঞ্জিনিয়ার যে করছে তাকে আমাকে ধন্যবাদ দেওয়া উচিত। তো যেদিকে তাকাইতেছি ওদিকে মনোমুগ্ধ হয়ে যাইতেছি। তো দেখেন আশেপাশে কত সুন্দর, এগুলো কি সিম নাকি গাইস আপনারা একটু জানাবেন। মটরশুঁটি, মটরশুঁটি পাওয়া যাবে? না, এটা মটরশুঁটি, হ্যাঁ মটরশুঁটি।
আমি ঠিক যে জায়গাটায় দাঁড়িয়েছি ঠিক এই জায়গাটায় দেখো পুরো একটা বান্দরবনের মতো একটা ভিউ, মনে হচ্ছে যে আমি পাহাড়ি কোনো অঞ্চলে আছি, এরকম একটা ভিউ আসতেছে। তো আপনাদেরকে আরো কিছু দেখাবো, দেখানোর জন্য আমার সাথে আসুন, এদিকে আসুন। এই যে এই জিনিসটা আমি মেয়েদেরকে প্রশ্ন করতেছি, এই জিনিসটার নাম কি এবং এটা দিয়ে কি কাজ করে বা কি কাজ করা হতো, এটা নিয়ে একটা আমার প্রশ্ন থাকলো, মেয়েদেরকে অবশ্যই উত্তর দিয়ে জানাবেন। আর এটা ব্যবহার করে কিভাবে <laughs> দেখাচ্ছি, এই যে এই যে এই যে এইভাবে, এই যে আমরা এক সময় ছোটবেলা মা চাচিদের কাছে দেখেছিলাম এইভাবে অনেক কাজ করতো। আর এটা হচ্ছে ফলো, আর এটা হচ্ছে আমাদের জামালপুরের ভাষায় বলে দাঁড়কি। এটা দিয়ে হচ্ছে গিয়ে মাছ ধরে। এটা স্রোতের মধ্যে বা পানির মুখের মধ্যে ই করে রাখলে এদিক দিয়ে মাছ ঢুকলে একেবারে ভিতরে ঢুকে আর বাড়িতে পারে না। আর এই জায়গায় একটা দেখতেছেন এই যে গাছের গোড়ালি, এটাও একটা প্রয়োজনীয়। এটা হচ্ছে বিভিন্ন রস করার জন্য, ছেঁচার জন্য এই জায়গাটা ইয়া করা, এই জায়গায় রস জাতীয় করে। আগে তো মা চাচিরা তো তখন ব্লেন্ডার পাইছিল না, তখনকার আমলে এইভাবে রস করতো। তারপরে এদিকে আসো। আর এগুলো পাথর দিয়ে গাঁথা বাড়ি, খুবই সুন্দর। আর এই জায়গায় একবারে সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা ব্যাপার আছে। এই জায়গায় যে ওয়াশরুমটা দেখেন হৃদয় ইউজ করতেছে, জায়গায় বেসিং দেওয়া আছে, একটা আয়না দেওয়া আছে মুখ দেখার জন্য, কাপড় ধোয়ার জন্য জায়গা। এই জায়গায় একটা হচ্ছে আপনার রান্নাঘর, রান্নাঘর এটা। আর এদিকে রয়েছে পেঁপে গাছ। তারপরে হচ্ছে যারা গৃহপালিত পশু পালন করে তাদের বাড়িতে এরকম হরহামেশা দেখা যায়। এটা যেহেতু ছোট, আরো বড় থাকে। এটা হচ্ছে খড়, ধানের খড়, ধানের খড়ে পালা দিয়ে রাখে 12 মাস ধানকে গরুকে খাওয়ানোর জন্য। আর এখানে হচ্ছে তো দেখাও তো আমরা ওই যে একটা জিনিস আনকমন একটা জিনিস যেটা আমরা কখনো দেখি নাই, সেই জিনিসটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আর বোঝার চেষ্টা করবো আসলে জিনিসটা কিসের জন্য তৈরি করা হয়েছে।
এটার মধ্যে ওয়াংচুং লেখা আছে, ওয়াংচুং লেখা আছে, আমি চাইনা বুঝি না, এই জন্য আমি বললাম ওয়াংচুং। এটা সম্ভবত গ্লাস দিয়ে তৈরি করা এরকম কিছু। এটা হচ্ছে পানি ফিল্টারিং করার মতো কোনো কিছু। দেখি এখানে কি লেখা আছে, এদিকে দেখাও। উপকারিতা, বিদ্যুৎ ছাড়া পানি গরম করা যায়, রক্ষণাবেক্ষণ কম, শীতের তাপে পানি গরম থাকে। এই জিনিসটা দেখাও। এখানে হচ্ছে পানি গরম করা, বিদ্যুৎ ছাড়া পানি গরম হবে, রক্ষণাবেক্ষণ কম, তারপর শীতের রাতে পানি গরম রাখে। যারা হচ্ছে শীতকালীন সময়গুলোতে এই যে এখানে যে এই যে উপরে যে পানির ট্যাঙ্কিটা দেখছেন, তো আমরা যদি পানিটা এটার মধ্যে রিজার্ভ করে রাখি, এই যে এখন শীতের সময় রিজার্ভ করে রাখলে হয় কি, সারা রাতে পানি ঠান্ডা হয়ে যায়। আর এখান থেকে এর মধ্যে আসলে পরে এই যে এগুলোর ভিতরে, এগুলো কাচের ইয়া, এগুলো বিদ্যুৎ ছাড়াই এর ভিতরে পানিটা এসে গরম থাকবে, স্বাভাবিক থাকবে, পানি ঠান্ডা হবে না। আর এই দিক থেকে আমরা পানি ব্যবহার করতে পারবো। এই যে এখানে দেখতে পাচ্ছেন সুন্দর করে সাজানো, এটা হচ্ছে গিয়ে ধানের প্রজেক্ট ছিল। তো এখানে ধানের ইয়া শেষ, প্রজেক্ট শেষ। এখন হচ্ছে আলু রোপণের কাজ চলতেছে। এই যে ধান মাড়াই করে, এই যে ধান বস্তাবন্দি করে এখানে রাখা হয়েছে, যদিও ধান নাই, মিথ্যা বলছি। এগুলো হচ্ছে বালিশ টালিশ। তো মাটির বাড়ি দেখাবো, আসেন। আমাদের অনেক দিনের একটা ইয়া ছিল, স্বপ্ন ছিল যে আমরা মাটির মায়া রিসোর্টে যাব এবং রাজ রিসোর্টে যাব, বাট আমরা অনেকবার ট্রাই করার পরও যেতে পারি নাই। তো একটা সময় আপনাদেরকে নিয়ে যাব, আমাদের প্ল্যান আছে। আমাদের হচ্ছে গিয়ে আমাদের ফুল টিম মেম্বার সহকারে আমরা একদিনের বুক নেব, নিয়ে আমরা মাটির মায়া রিসোর্টে যাব। হৃদয়, ওই জায়গায় তোমার ওই যে ইয়ার গাড়ি আছে বুঝছো, এটা চালায় কিন্তু মনে করো নায়ক জসিম কুটিপতি হয়ে যেত গা। হ্যাঁ, ঠেলা গাড়ি, দোতলা বাড়ি, এরকম মাটির বাড়ি এখন আর পাওয়া যায় না, সবই বিলীন হয়ে গেছে। হ্যাঁ, এই জায়গাটা সুন্দর করে কাভার করবা, কাটো। হ্যাঁ, এই সেই ঠেলা গাড়ি, যে গাড়ি চালিয়ে নায়ক জসিম হাজারো বার কোটিপতি হয়েছেন, ভিখারি থেকে গরিব থেকে কোটিপতি হয়েছে। এই সেই গাড়ি, এই গাড়িটা আমরা এই জায়গায় রক্ষণাবেক্ষণ হিসেবে রাখা হয়েছে, স্মৃতি হিসেবে। নায়ক জসিমের গাড়ি এটা। আর নায়ক জসিম একসময় টাকা কামাই করে এই জায়গায় একটা দোতলা মাটির বাড়ি করেছিল, এই সেই দোতলা মাটির বাড়ি। আর এখানে হচ্ছে গিয়ে এটা এই জায়গায় হচ্ছে গিয়ে আপনার হচ্ছে জৈব সার থেকে এই জায়গা থেকে গ্যাস উৎপন্ন করে। আর এই জায়গায় একটা টিউবওয়েল ছিল, মেরামত না করার কারণে এই জায়গাটা একদম জয় জঙ্গল হয়ে গেছে। আচ্ছা, এটা কি আদৌ মাটির বাড়ি না ইটের বাড়ি? তো ইটের বাড়ি। এখানে একটা রয়েছে সোলার প্রজেক্ট, এখান থেকে হচ্ছে সোলারের মাধ্যমে আছে পানি সেচ করা হয়। এই প্রজেক্টটায় আপনি বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থাপনা দেখেছেন এবং বিদ্যুতিক লাইট, বিদ্যুতিক অনেক কিছু দেখেছেন। এগুলো হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে সৌরবিদ্যুতের মাধ্যমে চলে। এই যে এখানে একটু পাম্পগুলো দেখাও, এখানে দুইটা পাম্প আছে, দুইটা পাম্প, দুটোই হচ্ছে সৌরবিদ্যুতের মাধ্যমে চলে। এই যে এখানেও সৌরবিদ্যুৎ, এখানে বেশিরভাগ ক্ষেত্রেই ব্যবহার করা হয়েছে সৌরবিদ্যুৎ। আর ওই যে একটা দেখাও, ওইটা কি বলবো, বিমান বলবা নাকি? আমার মনে অনেক দিন ধরে প্রশ্ন, আমি অনেক জায়গায় দেখেছি অনেক বড় বড় ইয়া থাকে, এটা কি কারণে আছে, এটা কি কাজ, একটু কমেন্ট করে জানাবেন। লেখা আছে দেখি।
সেটা কিন্তু ক্লিয়ার। আজকে আমরা ঘুরতে ঘুরতে প্রায় শেষ পর্যায়ে আসছি, চলে আসছি। তো মূল ফটক যেখানে যে ইয়াটা আছে, দালানটা আছে, দালানটার জায়গায় এই জায়গায় বড় করে লেখা আছে, এই যে CCBD যে ইয়া লেখাগুলো দেখেন অনেক সুন্দর। আর এই জায়গার যে ইয়েটা সৌন্দর্যটা আসলে বলার মতো কিছু না, আপনারা বিভিন্ন ভিডিওতে দেখেছেন বা আমাদের ভিডিওতে দেখছেন, অসাধারণ একটা জায়গা। আর এই মাঠটায় আমার মনে হয় বিকেল বেলাটা আসতে পারলে আরো খুব ভালো লাগতো, গোধূলির বিকেলে।